এই যে তা উচিত মামা ফালানি উপর থেকে ময়লা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে ময়মনসিংহের উত্তরা যে হোটেলটি আছে, হোটেলের নিচে দাঁড়িয়েছিলাম, সেইখান থেকে ময়লা ফালা এবং একটুর জন্য আমার মাথার উপরে পড়েনি, আপনারা সেই ময়লা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা কিছুক্ষণ আগে যে ঝাড়ু দিয়ে গেলেন, ঝাড়ু দিয়ে গেছে না?
হ্যাঁ।
এই পেপারটা যে ওইখান থেকে আনলেন, কারা ফালাইছে জানেন?
হ্যাঁ।
উত্তরা হোটেল থেকে ফালাইছে। এটা কি ঠিক করছে দূরে ফালানো, তিনতলা থেকে ফালানো?
না না, এমনি এই বাসা থেকে এমনি ময়লা ফালা, হ্যাঁ টুপলা ফালা,
হ্যাঁ, এই উত্তরা হোটেল থেকে।
পানি মিললাম আরে।
পানি মিললে আমার টুপলা, আমরা ময়লা লয়ে গেলে টুপলা ফালাই।
কোন থেকে ফালায়
এই যে বিল্ডিং এর থেকে, আবার এই হোটেল থেকেও ফালা।
মাঝে মধ্যে আমরা গেলে ওই যে ওই রেখে
আপনারা?
একদিন আমার এক লেবারের শরীরে ফালাই দিছি ময়লা, এক লেবারের শরীরে ময়লা ফালাই দিছি।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে এই যে রাতের বেলা যে ময়মনসিংহ নগরীর যেই ময়লা পরিচ্ছন্ন কর্মী যারা আছেন, যারা হচ্ছে শহরটাকে সুন্দর করে তোলার জন্য, সতেজ করে তোলার জন্য যে পরিশ্রম করে যাচ্ছেন, তাদের উপরেও নাকি নানান সময় হোটেলের উপর থেকে ময়লা ফালানো হয় এবং তারা কিন্তু সেটা তাদের মুখে স্বীকার করেছেন। আপনারা দেখছেন যে তারা তাদের যেই আবর্জনা ময়লা পরিষ্কার করছেন এবং কিছুক্ষণ আগে তারা পরিষ্কার করে যাওয়ার পরে কিন্তু এখানে তারা যে ঝাড়ু দেওয়ার পরে কিন্তু তারা দূরে ময়লা ফেলিয়েছেন এবং আমার চোখের সামনে ফেলিয়েছেন।